আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি। আমি এখানে আমের আচার দিব এবং ও খুবই সামান্য পরিমাণে আমটা নিয়েছিলাম, মাত্র 6 পিস আম। এই আম দিয়েই আমি একটু আচার করে দেখব এবং আচারটা আমি রাখবো না, বাসায় খেয়ে ফেলবো, এই জন্য আমের আচারটা দেওয়া। এখানে আমি হচ্ছে সরিষার তেল নিয়েছিলাম, তার মধ্যে গোটা শুকনা মরিচ, তারপরে একটু আদা রসুন বাটা, আগে একটু মৌরি, পাঁচফোড়ন এগুলো দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর এখানে সামান্য একটু হলুদ, শুকনা মরিচের গুঁড়া সব কিছুই দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি সরিষার তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নিলাম। কষানোর পরে এখানে যখন দেখলাম যে না, মশলাটা আমার ভালোভাবে কষানো হচ্ছে, ঠিক তখনই আমি আমটা দিয়ে দেব। এখানে আমি একটু বিট লবণ দিয়েছিলাম, কারণ বিট লবণটা দিলে পারে আচারের আরও বেশি স্বাদটা বেড়ে যায়। বিট লবণ দিয়ে দিলাম। আর একটু আচারটা হবে টক ঝাল মিষ্টি, এবং আচারটা আমি একদম আখের গুড় দিয়ে করব, এর জন্যই প্রথমে একটু করে দেখছিলাম কেমন লাগে। তারপর পরবর্তীতে বাসায় যখন করে রেখে দিব তখন আবার আখের গুড় দিয়ে করব, এই জন্যই। তারপরে এখানে বললাম না, সামান্য চোকলা সহ টাটকা আমগুলো নিয়ে নিলাম, নিয়ে আমের আচার দেওয়া শুরু করে দিছি। এটাকে বেশ কিছুক্ষণ ধরে নাড়ছিলাম, নাড়ার পরে তারপরে ঢাকনা টাকনা দিয়ে রেখে দেবো। আপনাদের সবারই কম বেশি আচার খেতে ভালো লাগে এবং কার কী আচার খেতে ভালো লাগে, আচারের তো কোনো শেষ নাই, কত রকমের আচার আছে। আর আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন কার কোন আচার ভালো লাগে। কেউ তো মোরব্বা খেতে ভালোবাসে, কেউ চোকলা সহ, কেউ টক ঝাল মিষ্টি, কেউ একদম টক, কেউ মিষ্টি, অনেক ধরনেরই আচার খেতে পছন্দ করে। আর আমার কাছে তো অনেকেই ভাত দিয়ে আচার খায়, ভাতের আচারটাও বেশ ভালোই লাগে। ওইটা হচ্ছে একটু মিষ্টি কম দিলেই ভালো হয়, কারণ খিচুড়ির সঙ্গে খেতে ভালোই লাগে। আর আচারের আসলে কেউ আমটা একদম শুকিয়ে কত সুন্দর করে দিয়ে দেয়, যার হাতে মানে গুণ আছে সে আচার পারে বললেই চলে। আর সবার ঘরেই কম বেশি কিন্তু এই সিজনে আম করে আচার করে করে রেখে দেয়, আর ঘরে অবশ্যই থাকে। প্রথমে ভাবছিলাম এটা কেমন হবে, ভালো হবে কি না, কিন্তু যখন আমি আচারটা বানাইছি, না মাশাআল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে এবং অনেক সুন্দরই হয়েছে। আখের গুড় দেওয়াতে অনেক সুন্দর বলক এসে একদম পানিও ছেড়ে দিছে। এই পানিতেই আমটা সিদ্ধ হয়ে যাবে এবং আচারটাও সুন্দরভাবে হয়ে যাবে। আপনারা কে কি আমের আচার দিয়েছেন অবশ্যই জানাবেন। আর আমার আচারটা কেমন হয়েছে সেটাও বলতে ভুলবেন না।
আসলে এবার যেভাবে গরমগুলো পড়তেছে, এই গরমের মধ্যে রান্নাঘরে ধৈর্য ধরে রান্না করাটাই কষ্ট হয়ে যাচ্ছে এবং যারা রান্না করে প্লাস যারা ভিডিও বানায় তাদের জন্য অনেক কষ্ট। যারা ভিডিও করে তাদের তো আরও ভালোভাবে প্রিপারেশন নিতে হয়, তাদেরও ক্যামেরা, তারপরে মোবাইল, যাই হোক যেটা দিয়ে যে ভিডিও যেমনই করুক না কেন ওইটাকে সুন্দরভাবে রেডি করতে হয়, এভাবে করতে হয়। এত সহজ না আসলে ভিডিও করা, মানে যারা করবেন না তারা তো বুঝবেনই না, কিন্তু যারা করে আসলে তারা বোঝে যে এটার মধ্যে কতটা জ্বালা আছে। কিন্তু হ্যাঁ, একদম শখ করে এগুলো করা, এই শখের কারণে এখন আর এটাকে মানে পুরাই একটা সন্তানের মতো ভালোবাসা হয়ে গেছে, এটাকে ফেলতেও পারি না, কোনো কিছু করতে পারি না, এজন্য মানে এটা করেই যাই। পুরাপুরি আপনাদের দেখালাম একদমই প্রথম থেকে শেষ পর্যন্ত কেমন হয় ঠিক সেটাই দেখালাম। এখন দেখলাম কি পুরা গাঢ় হয়ে গেছে, অনেক সুন্দর, বেশ ভালোই মাশাআল্লাহ, অনেকটা মানে দেখতেও একদমই মনে হচ্ছে যে হয়ে গেছে। আমি আবার এখানে একটু ঘুটনা দিয়ে দিছিলাম হালকা হালকা করে, যাতে একটু সব কিছুর মধ্যে মানে টকটা না লাগে এবং ওটা হচ্ছে ঢুকে। আর যেহেতু এটা তার সাথে সাথে খেয়ে ফেলবো এই জন্য এটাকে একদমই ঘুটনা করে দিয়েছিলাম। আর এর মধ্যে আমি একটু চাট মশলা দিয়েছিলাম, পাঁচফোড়ন দিয়ে, মুড়ি দিয়ে, অনেক কিছু দিয়ে যে চাট মশলা করছিলাম ঠিক সেটাই দিয়ে দিয়েছিলাম। আজকের মতো এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই এইভাবেই বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।